পুজো মানে নতুন জামা, প্যান্ডেল হোপিং, তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া। এবছরে শারদ উৎসবে জম্পেশ খাবারের আয়োজন নিয়ে এলো দুর্গাপুরের peerless hotel. এদিন এক সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে তাদের পুজো স্পেশাল খাদ্যের তালিকা ও নমুনা তুলে ধরলেন peerless hotel কর্তৃপক্ষ। এই পুজোয় তাদের খাদ্য সামগ্রীতে থাকছে বিশেষ ছাড় এবং 6 বছরের নিচে শিশুদের কমপ্লিমেন্টারি দেওয়ার কথাও ঘোষণা করলেন তারা। এই শারদ উৎসবকে ঘিরে তারা যে সুস্বাদু খাবার পরিবেশন করবেন তা আর বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে পুজো জমজমাট পিয়ারলেসের খাবারে।
5টা পর্যন্ত আমাদের থাকবে, তারপরে আমরা ক্লোজ করব রেস্টুরেন্ট সেট আপ করার জন্য, আর তারপর আবার 7টার থেকে রাত্রি 12টা পর্যন্ত।
Thank you. আপনার নাম?
আমার নাম নীরজ মিশ্রা, আমি এই হোটেলের জেনারেল ম্যানেজার।
নমস্কার, আমি শেফ গোপাল ফ্রম মেদিনীপুর। তো আমি 2 বছর ধরে এই পিয়ারলেসেই জড়িত। তো এবারে আগের তুলনায় এবারে অনেক নতুনত্ব আমরা নিয়ে এসেছি। তো যেমন আছে পদ্মাপাড়ের ইলিশ আছে, ইলিশ বিরিয়ানি আছে, ইলিশ ভাপা আছে, আপনার আনারস ইলিশ আছে, ডাব ইলিশ আছে এবং কন্টিনেন্টাল, ওরিয়েন্টাল, ছোটো বাচ্চাদের জন্য 5 থেকে আপনার 80 পর্যন্ত সবার জন্য ভ্যারাইটি অফ ফুড আছে। মিষ্টির অনেক রকম ভ্যারাইটি আছে, যেটা আপনি যদি কেউ ডায়াবেটিস থাকে, যদি ভাবে না আমার অসুবিধা মিষ্টির জন্য, যেহেতু আমরা বাঙালি, শেষ পাতে মিষ্টি তো দরকারই, তো তাদের জন্য সুগার ফ্রি মিষ্টিও আমরা রেখেছি। তো হিউজ পরিমাণে মিষ্টির আপনারা অপরচুনিটি পেয়ে যাবেন আমাদের কাছে এবং menu variety variety of menu আছে।
এই কদিন এটা থাকবে খোলা?
আমাদের তো প্রায় 5 দিনই থাকবে। প্লাস আমার 9 তারিখ থেকে আমরা 13 তারিখ অবধি।
কবে থেকে কবে?
বলছি, বাঙালির উৎসব তো, বাঙালির নতুন কোনো ডিশ কি peerless এবছর তুলে দিচ্ছে?
হ্যাঁ, বাঙালির উৎসব যেহেতু, তো বাঙালির অনেক কিছু আছে আমাদের থালিতে। চিতল মাছের মোটা যেগুলো হারিয়ে গেছে আমাদের অনেক, আমরা মেনু হারিয়ে ফেলেছি, সেগুলো অনেক কিছু পাবেন আমরা।
সেগুলো রাখা হয়েছে।
আপনার চিতল মাছের মোচা থেকে শুরু করে সব কিছু পাবেন।
আর বললেন। Thank you, thank you.
Bureau report, Bharat Mukh.